নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পথের পথিক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বেরিয়ে পড়েছি অফিস থেকে, পার্সেল টার্সেল সব গুছিয়ে অফিসের কাজ সেরে আগের দিনের টাকা পয়সা পিক আপ রিটার্ন সব দিয়ে আবার আজকের পার্সেল দিতে। এটা স্যারের পার্সেল ছিল, প্রথম পার্সেল মিন্ত্রার পার্সেল ছিল। যেহেতু আমরা ইকার্ট লগে ইকার্ট লজিস্টিকে কাজ করি, আমাদের কাছে ইকার্টের থেকে অনেক রকম পার্সেল আসে। ইকার্ট এটা একটা কুরিয়ার, তো এখানে Flipkart, Myntra, Snapdeal, third party, Naaptol এরকম ধরনের পার্সেল আসে। এই স্যারের ছিল মিন্ত্রা থেকে পার্সেল। স্যারের পেমেন্ট করাই ছিল আগে থেকে, ডিআরসি অফিস, ডিআরসিএসসি অফিসের স্যার ওনার পেমেন্ট করা আছে। উনি ওটিপিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, বলেছে ওনার চেনা একটা দোকান আছে, উনি অফিসে ব্যস্ত আছে, তো চেনা দোকানে আমাকে রেখে দিতে বলেছে। হ্যাঁ, আমি দোকানদারের কাছে গিয়ে ওখানে দিয়ে দিলাম পার্সেলটা, দিয়ে বেরিয়ে যাব। কটা রিটার্ন সামনে পরপর আছে। এখন আজকের হচ্ছে কি যে আপনার কি বলে পার্সেলের থেকে রিটার্ন বেশি আসে। সামনে দুর্গাপুজো, তো মানুষ চারটে পাঁচটা ছটা করে জিনিস অর্ডার করছে, তার মধ্যে একটা নেবে আর বাকি রিটার্ন করবে। ফ্লিপকার্টে রিটার্নটা বেশি হয়, কারণ ফ্লিপকার্টের রিটার্ন পলিসিটা এত ইজি, খুব সহজ। একদিন রিটার্ন করলে, আজকে যদি রিটার্ন করেন আপনি, কালকে আপনার রিটার্ন হয়ে যাবে। ওই জন্য মানুষ ফ্লিপকার্টেই বেশি রিটার্ন করে। স্যারকে ফোন করে দিয়েছি। স্যার একটা ইউনিক জিনিস ছিল, ইউনিক বলতে আমার কাছে ইউনিক লেগেছে, আমি দেখিনি কোনোদিন জিনিসটা আগে। ওই গাছের যে ফল বাঁচানোর জন্য প্যাকেট পাওয়া যায়, ওই প্যাকেট স্যার পঞ্চাশ পিস অর্ডার করেছিল, কিন্তু স্যারের পছন্দ হয়নি। স্যার বলছে যে জিনিসটা কোয়ালিটি এত খারাপ, এটা টিকবে না, মানে অন্য কিছু এসে বাদুর টাদুর বা অন্য কিছু পাখিটাকে এটাকে খারাপ করে দেবে, কোয়ালিটিটা কোয়ালিটি খারাপ, ভালো না। স্যার রিটার্নটা নিয়ে নিলাম, সব কিছু পাস, আমার বারোটি পাস হয়ে গেছে। রিটার্নটা সব দেখে নিয়ে এবার সামনে যাবো, আর একটা দাদার রিটার্ন আছে, দাদাকে ফোন করে দিয়েছি। দাদার পাঞ্জাবি রিটার্ন আছে, নীল পাঞ্জাবি, হয়তো অষ্টমীর জন্য কিনেছিল, পছন্দ হয়নি। ওই পাঞ্জাবিটা নিয়ে তারপরে ঘাটে যাব। ঘাটের ওই আগে থেকে যদি না, ঘাটের একটা টেনশন সবসময় থাকে, আগে থেকে যদি না ফোন করতে পারি আধা ঘন্টা আগে, তাহলে আমাকে গিয়ে ওখানে আধা ঘন্টা বসে থাকতে হবে। ওই জন্য কাস সব কাস্টমারের থেকে ঘাটের কাস্টমারটা মাথায় রাখতে হবে। পাঁচটা ছটা কাস্টমার যাই থাকুক, ওনাদেরকে আগে থেকে ফোন করে দিতে হবে, বলতে হবে দাদা চলে এসেছে পাঞ্জাবি নিয়ে। এই পাঞ্জাবিটা দাদা নিয়েছিল, দাদার হয়তো পছন্দ হয়নি, দাদা রিটার্ন করে দিচ্ছে। রিটার্ন নেওয়ার সময় আমাকে সব কিছু চেক করতে হবে, এই জামার ক্ষেত্রে বেশিরভাগ, কেননা কাস্টমার যদি ইউজ করে রিটার্ন করে আর সেটা যদি আমি গিয়ে অফিসে জমা করি, আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা কিংবা যত টাকারই হোক না কেন, ওই টাকাটা আমাকে পে করতে হবে। উপর থেকে ওই জিনিসটাও আমি পাবো না, জিনিসটা অফিসে গিয়ে জমা হবে, আমার নামে মেল আসবে, ওই টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যাবে, অথবা আমাকে ফাইন হিসাবে লস হিসাবে ভরতে হবে।
ওই জন্য পার্সেল ডেলিভারি করার থেকে পার্সেল রিটার্ন নেওয়ার সময় আমাকে খুব ভালো করে দেখে নিতে হবে। যাই হোক, রিটার্নটা নিয়ে নিয়েছি। ঘাটে কাস্টমারদের একটা একটা করে ফোন করছি। সবাই তো আর একবারে ফোন ধরছে না, সবাই যদি একবারে ফোন ধরতো তাহলে ডেলিভারি কাজটা এত কঠিন হতো না, খুবই ইজি হতো। খুব ইজি হতো এই জন্য, সবাই যদি একেবারেই ধরতো তাহলে তিরিশটা কাস্টমার থাকলে তিরিশ বার ফোন করতে হতো, কিন্তু কাউকে বা আটবার দশবার, কাউকে তিনবার চারবার, অথবা কাউকে একবার করলে পাওয়া যায়। এই জন্য এত কল করতে হয়। এই সামনে দাদার দুটো পার্সেল ছিল, দাদা বসে আছে অনেকক্ষণ দিয়ে, দাদা অন্য জায়গায় গেছিলো, বললো আমি লোকেশানে নেই। ওই জন্য আমি বললাম যে আমি অন্যদিকে কাজ সেরে আসি, আপনি একটু ওয়েট করুন। উনি ওয়েটও করেছিল, তার দুটো পার্সেল ছিল, ড্রেসই ছিল দুটো, দুটো ড্রেস দিয়ে তারপর বেরিয়ে যাবো এখান থেকে। এখানে আসলেই আমার ফোনের যত সমস্যা, এই দেখুন নেটওয়ার্ক চলছে না, উপর থেকে four G phone, four G phone ঠিক আছে, কিন্তু ফোনটা অনেক পুরানো তো, অনেক ডেটা এখানে জমা আছে, ওই জন্য ফোনটা স্লো কাজ করে, অনেকক্ষণ হাঁটতে হয়, পাওয়ার অফ করতে হয়, অন করতে হয়, ফোনটাও চেঞ্জ করতে হবে, সামনের ডিসপ্লেটা একদম ভেঙে গেছে, ডিসপ্লেটাও পাল্টাতে হবে, আর ফোনে কিছু রিসেট করতে হবে, নাহলে ফোনের মেমোরি এত ভরে গেছে, ফোনে কাজ করা দেখুন কত দেরি করে করে কাজ হচ্ছে। আর এদিকে জিওর নেটওয়ার্কটা একটু সমস্যা হয়, জিওটা ল্যাগ করে, এয়ারটেলটা ভালো চলে, কিন্তু আবার ওই এয়ারটেলের রিচার্জটা আবার অনেক বেশি, রিচার্জ করতে করতে অবস্থা খারাপ। আমাদের সব কিছু যেহেতু কস্ট নিজের থেকে, কোম্পানি কিছু দেবে না, সে নিজের তেল হোক বা গাড়ির যে কোনো জিনিস হোক, রিচার্জ হোক, ওই জন্য জিওটাই করি। কোনোরকম স্লো করে করে হয়, হয়ে যায়, একটু টাইম লাগে। দাদার দুটো পার্সেল দিয়ে কাস্টমারদের, চারটে কাস্টমার আছে ঘাটে, চারজনকেই ফোন করে দিয়েছি, সবাই আসবে বলছে। এখন দাদার দুটো পার্সেল ক্যাশ অন ডেলিভারি ছিল, টাকাগুলো নিয়ে নেবো ঠিকঠাক করে, ভুল হলে আমাকেই দিতে হবে। এখানে এই একটা জ্বালা, কিছু তোমার দ্বারা ভুল হলে ভুলের কোনো ক্ষমা তোমাকে টাকা দিয়ে পূরণ করতে হবে। এমনিতে সরি বলো আর যাই বলো, এখানে কোনো ওই ভুল হবে না। যেহেতু কোম্পানি পনেরো দিনের টাকা আটকে রাখে, তুমি যদি নিজে থেকে লস না ভরো তাহলে কোম্পানি তোমার স্যালারিতে কাটা হয়ে যাবে। বাবা, এখানে এসে দেখি তিনজন এসছে, একজন এখনও আসতে পারেনি। তিনজনের পার্সেল দিতে তিনজন চলে গেছে। এই দেখুন আধা ঘন্টা পরে পরে খেয়ে বাবু আসছে। ততক্ষণে আসছে অন্য একজন, ওনার ফ্লিপকার্টে কিছু সমস্যা হচ্ছে, উনি অর্ডার করতে পারছে না, ওইটা একটু আমাকে দেখে দিতে বলছিল। যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, কেউ কোনোভাবে পার্সোনালি হেল্প করে না, ওই জন্য আমাদেরকে দেখলেই যাদের যাদের সমস্যা থাকে আমাদেরকে বলে, আমরাও যতটা পারি চেষ্টা করি সাহায্য করে দিতে। ওনাকে পুরো সাহায্য করলাম, ওনাকে বললাম যে আপনার এই মোবাইল নাম্বারের সমস্যা হচ্ছে, এখন ওটিপি পাচ্ছে না, লগ ইন ওটিপিটা পরে পাঠিয়ে ওনাকে পুরো দেখিয়ে দিয়েছি। ওই যে দাদা নীল জামা পরে আছে, ওনার পার্সেল। আধা ঘন্টার জন্য আমাকে আরও আধা ঘন্টা ওয়েট করলো। টোটাল আমি এখানে আধা ঘন্টা বসে আছি, একটা পার্সেল দেবো বলে। দাদা দেখুন কী তাড়াতাড়ি আসছে, ওকে ফোন করে করে।
ঘাটের এই সমস্যা, সবাইকে ফোন করলে সবাই যদি ঠিক টাইমে আসে তাহলে খুব ভালো, এক জায়গায় অনেক কটা পার্সেল ডেলিভারি হয়ে যায়। আবার বিপদ হচ্ছে কি যে একজন যদি খেয়া মিস করে, ওই একটা পার্সেলের জন্য আবার আপনাকে আধা ঘন্টা ওয়েট করতে হবে। যাই হোক, দাদার পার্সেলটা দিয়ে দেবো। দাদা অনলাইন করে বলছে, অনলাইনে স্ক্যানারটা বার করে দেবো। কতবার টাচ করতে হচ্ছে দেখুন মোবাইলটা। স্ক্যানারটা দিয়ে লাস্টে একটা রিটার্ন আছে আর একটা পার্সেল আছে, দিয়ে বাড়ি চলে যাবো। আর একটা পার্সেল প্রিপেড পার্সেল আছে, ওনার টাকা দেওয়া আছে, বেশি টাইম লাগবে না, আগে থেকে ফোন করেও জানিয়ে দিয়েছি। ফ্লিপকার্টের তরফ থেকে যাদের যাদের পার্সেল থাকে, সকালবেলা আমরা যখন ওয়েবডি করে বেরোই, আমাদের ওয়েবডি হয়ে গেলেই কাস্টমার ফোনে এস এম এস যায় যে আপনার পার্সেলটা আউট ফর ডেলিভারি হয়ে গেছে, আজকের রাত এগারোটার মধ্যে আপনি পার্সেল পাবেন। এতে আবার পার্সেল যাওয়ার সঙ্গে সঙ্গেই কেউ না কেউ ফোন করে যে দাদা এগারোটা তো বেজে গেল, পার্সেল তো এলো না। তখন আমরা বুঝিয়ে বলি যে ওটা এগারো পিএম আছে, মানে রাত এগারোটার মধ্যে পার্সেল পাবে। রাত এগারোটায় তো হয় না, কিন্তু কোম্পানি তার শেষ সময় ওইটাই দিয়েছে, রাত এগারোটা। এটা দিয়ে বেরিয়ে যাব কাকিমার কাছে। কাকিমার একটা পার্সেল আছে, টাকা দেওয়া আছে যখন দেরি হয় না। কাকিমা রাস্তায় দাঁড়িয়ে আছে। কাকিমার একটা ছোট্ট পার্সেল আছে একদম শেষে, রিটার্নের মধ্যে কোথায় যে ঢুকেছে খুঁজতে মনে হয় অনেক টাইম লাগবে। দেখা যাক, হ্যাঁ সত্যি উপরে নেই পার্সেলটা, একদম ছোট্ট পার্সেল আছে। এই সবকটা নাম দেখে দেখে তারপরে পার্সেলটা বের করতে হবে। কত ছোট দেখুন পার্সেলটা, এই এত বড় ব্যাগের মধ্যে ওই পার্সেলটা খোঁজা আর খড়গাদায় সুঁচ খোঁজা একই রকম ব্যাপার। কোন কোণে যে ঢুকে আছে এখন, হ্যাঁ শেষে পেয়েছি, টাকা দেওয়া আছে। এই দেখুন কত ছোট পার্সেলটা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এটাই লাস্ট পার্সেল, এবার দিয়ে বাড়ি যাবো, স্নান খাওয়া দাওয়া করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম আরও ভিডিও ফ্লিপকার্ট সম্বন্ধিত বা অনলাইন কোনো শপিং ব্যাপারে কোনো রিলেটেড ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আরও অন্য কিছু ভিডিওর অনুভূতি অনুপ্রেরণার জন্য আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। চলে এসেছি বাড়ি, ওই সেই ভাইরাল আমার ইটের রাস্তা, ওখান দিয়েই যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকার জন্য।